হ্যালো ভিউয়ার্স, দেখুন পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে এবং গ্রামের লোকজন সব সবাই মিলে তাকে গ্রাম ছাড়া করতেছে।
আরে যাবো কি লেগে?
তো আমি একটা জিনিসই বুঝতে পারতেছি না, তার কোলে ছোট বাচ্চা আছে, তার কি স্বামী নেই? তার স্বামীকে তো
নাম করে নিয়ে ফেলে রে বেটি রে।
বিষয়টা দেখা দরকার।
আজকে প্রকাশ দেখো,
গ্রামের লোকজন অনেক অনেক রাগান্বিত হয়ে আছে বোঝা যাচ্ছে ওর ওপর।
এই লাইটটা মুখে দিয়ে মানা কেউ ভাই, আর অতিরিক্ত না স্যার, ওদের অনেক জ্বালালছে।
তবে এই ধরনের মেয়েগুলোকে গ্রামে না রাখাই ভালো, গ্রাম ছাড়িয়ে দেওয়াই ভালো।
বেটিকে দুটা থাপ্পড় ভিডিও কর বেটিকে।
এতে গ্রামের মুখ উজ্জ্বল হবে, বুঝতে পারতেছেন। তবে মেয়েটাকে দেখুন, কিছু হবে না থাক এরকম বলতেছে।
এই সরো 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 সরো,
অনেক পাওয়ারফুল ছিল নাকি আওয়ামী লীগের সময়, তাই বলতেছে।
এদিকে রে, এদিকে তো
তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার বেশি বেশি শেয়ার করে দেন,
এই তাড়াতাড়ি
সবাইকে দেখার সুযোগ করে দেন,
ফাজলামি সুদা, এই যে এই দেরি করার জন্য এই কাম করলে। বললাম যে আমি ও তালা দিয়ে আসুক এদিক দিয়ে পারা।
বেটি তো ছু বেটিকে দুটো থাপ্পড় মারবো রে বেটিকে রে আমি।
মুখে লাইট মারো না ইবা,
আরে আমি আসি না এখানে,
একশো বার করবো। আমাকে ভিডিও করতে মানা করে কি লেগে ওই?
আর ওখানে ঠেকাও না।
আমি ওখানে ঠেকাবো, আমি এখানে ঠেকাবো, আমি এটা দেখতেছি।
ওইটা আছে লোক আছে আমাদের, ওটা আছে, ওটা আমাদের লোক আছে।
ওখানে লোক আছে, এটা গোটা বাংলাদেশ দেখবে।
সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাই বেশি বেশি একটু শেয়ার করুন।
তুই ভিডিও কেন করছিস? তুই আমার, তুই আওয়ামী লীগ
বেটি বেটি তুই কত জ্বালাইছিস বেটি,
এই মেয়েকে সবাই চিনে রাখুন।
খুব জ্বালাচ্ছিলি, পাওয়ার দেখাচ্ছিলি তুই।
এই বেটি বেটি আমার দিকে তাকা,
এরকম ধরনের মেয়ে গ্রামে থাকলে গ্রামের মান সম্মান থাকবে না, একজনের জন্য গ্রাম পুরোটাই নষ্ট হয়ে যাবে।
আমাদের গ্রামে সানোয়ারা বেগম প্রকাশ হলো, দেখুন সবাই।
গ্রামের ছেলে পিলে
এই লাইটটা পিছন দিকে কেমন আছে, এটা লাইট পিছনে মারো না, পিছনে মারো না, আগে দিকে এসে মারো।
ওরাও নষ্ট হবে।
এই আড়ামো মানে তুই ধরা পড়িস, আমাকে বলছে আড়ামো করে কে?
এরাকে গ্রামে রাখাই যাবে না, যে কোনোভাবে গ্রাম ছাড়া করা লাগবে।
এই আমাকে বলছে আড়ামো করে, হ্যাঁ আমাকে বলছে আড়ামো করে।
এদিকে ওদিকে কি অবস্থা দেখছো?
এদের আবার নাকি পাওয়ারও থাকে,
আড়ামো দেখেছিস কি তুই?
এরা পাওয়ার দেখায় সবাইকে। যাই হোক, সবাই একটু বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা,
নাং করে ধরা পড়েছে গো, তাই নাকি গো?
সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমার ভিডিওটা আমি ছাড়তে পারিনি এতদিন।
এদিকে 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 রে,
এই ওইদিক কি দেখছিস তুই?
এদিকে রে। ও এসআই সাহেব তো নাই আরে। এই যে নাম করা বেসানি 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 নাম করা রে, মার মার নাম করা দিকে।
ওরে বেটি রে
তোকে গ্রামে থোয়া না রে, শালি রে শালি, এই শালি, এই শালি, এই তো দুধ দেখালে রে। তোর তোর গাড়ি হাত দেই, তোর তোর গাড়ি হাত দেখছি, দেখ শালি, এই শালি, দেখ শালি ওদিকে, শালি, শালি দেখ। শুভযাত্রা, শুভযাত্রা, শুভযাত্রা।